আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ড ক্যাটালগের একটি লাক্সারি লনের কালেকশন নিয়ে আসছি। নর্মালি লন আমরা অ্যাজ ইউজুয়াল যেগুলো আমরা সবসময় কম বেশ আপনাদেরকে দেখিয়ে থাকি বা সেল করে থাকি, তবে আজকে একটু ডিফারেন্ট হচ্ছে একটা ক্যাটালগ লন, যেটা খুবই ডিফারেন্ট। আর বিশেষ করে এটার কালার কম্বিনেশন ডিজাইনটা দেখলে কিন্তু ভালো লাগবে। যেটা ড্রেসটা কিন্তু দোপাট্টা দেখতে পাচ্ছেন এই ধরনের একটা কাজ থাকবে এবং লোয়ার পোর্শনে কিন্তু এই ধরনের একটা কাজ থাকবে, খুব চমৎকার একটা লোন। তো একটা বিশেষ ব্যাপার হচ্ছে ড্রেসটা আপনাদেরকে একটা অফার প্রাইস আমরা দিয়ে দিব, মানে একটু প্রিমিয়াম গেট আপের ভালো মানের লোন যদি আপনারা চান, এগুলোর একটা মিনিমাম একটা প্রাইস আছে যেটা 2000 প্লাস থাকে। তো এই ঠিক এরকমই দামের একটা লোন আজকে আমরা দেখাচ্ছিলাম, তবে আপনাদের জন্য একটা অফার থাকবে। এই লোনটি আপনাদেরকে দিব মাত্র 1500 টাকায়, মানে খুচরা প্রাইস থেকেও কিন্তু 500 টাকা কমে পাচ্ছেন। সাধারণত লন যারা ইউজ করে থাকেন, যারা একটু গেটাফুল লন চাচ্ছেন বা এক্সট্রা ঘেরের লন যারা চাচ্ছেন, আপনারা এই ডিজাইনটি ট্রাই করতে পারেন। আমি আশা রাখি ইনশাল্লাহ এখনও পর্যন্ত আমরা যত ধরনের কালেকশন আপনাদেরকে দেখিয়ে থাকি আমরা ভালো সাড়া পাই। তো আজকের ডিজাইনটিও ভালো লাগবে, বিশেষ করে এটার কালার কম্বিনেশন সব কিছু মিলে খুব দুর্দান্ত একটি কালেকশন হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো কথা বাড়াচ্ছি না, প্রোডাক্টে যাচ্ছি। আর এছাড়া অর্ডার প্রসেসটা একটু বলে দিই, যারা প্রতিনিয়ত অর্ডার করেন আপনারা তো জানেন, যেহেতু ফ্যামিলি মেম্বারগুলো মানে কেনাকাটার family member day by day update হচ্ছে, তাদের জন্য এই যে স্ক্রিনের নাম্বার, অনলাইনে অর্ডার করবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডারের জন্য এই নম্বরগুলিতে নক দিবেন, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে, কেমন? তো যে লোনটা দেখাচ্ছে খুব চমৎকার একটা ভ্যারিয়েন্টের সুন্দর একটা কম্বিনেশনের লোন। কিছু কিছু কালার যেটা আছে, যে কালারগুলো দেখলে কিন্তু মনে হয় যে একবার নেই, হ্যাঁ মানে এই ধরনের কালার বা এই ধরনের ডিজাইন প্যাটার্নের লোনগুলো কিন্তু খুব কম আসে। প্রথমত হচ্ছে এটা ম্যাটেরিয়ালটার পুরোটা একটা সলিড কটন থাকবে, খুবই প্রিমিয়াম গেট আপে, খুব চমৎকার একটা নেকের একটা পোর্শন দেওয়া আছে। ডিজাইনটা অবশ্যই ডিজিটাল প্রিন্টেডের উপর। তবে সেটা যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে, আমি থিঙ্ক করি যে আশা করি আপনাদেরও ভালো লাগবে, এটার যে মূল ডিজাইন প্যাটার্নটা মানে একদমই আলাদা, যেটা হোয়াইট কিন্তু কেউ মিন করবে না, এইটা ওয়ান কাইন্ডস অফ বলা যায় যে এটা একটু হালকা গ্রে টাইপের একটা কালার, মানে লাইট গ্রে, লাইট গ্রে এর মধ্যে একটা সুন্দর ব্লু একটা প্রিন্ট আসছে, সম্পূর্ণ ডিজিটাল। অ্যান্ড লোয়ার পোর্শনের প্রিন্টটা কিন্তু একটু শেডের মধ্যে চলে আসছে, কেমন? অ্যান্ড এইটার নিচের যে অংশটা এটা দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা আলাদা একটা প্যাচেস করা আছে, অর্গানজার উপর ওয়ার্ক করা, চমৎকার একটা কালেকশন, যেটা আপনি একটা ভালো টেলার দিয়ে যদি এটা মেক করতে পারেন দারুণ একটা গেট আপ এবং ফিল পাবেন ইনশাআল্লাহ। তো এটা ব্যাক পোর্শনে একটু যাই, মাশাআল্লাহ ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার একটা প্রিন্ট আসছে। তবে আপনারা একটু খেয়াল করবেন, একটা বিষয় আমি সবসময় বলি যে কিছু ডিজাইন আছে অ্যাজ ইউজুয়াল, স্লিভসের জন্য কিন্তু আলাদা ম্যাটেরিয়াল আছে, কিছু ডিজাইন আছে অ্যাজ ইউজুয়াল, কিছু ডিজাইন আছে আপনি মেক করার পর একটা আলাদা ফিল বা গেট আপ আসে, এবং স্লিভসটার মধ্যে কিন্তু এই ধরনের একটা আলাদা প্যাচেস পাবেন, মানে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তবে এই ড্রেসটি মেক করার পর মানে আপনার লুকটা কিন্তু ডিফারেন্ট থাকবে, কারণ একটু প্রিমিয়াম ড্রেস ছাড়া কিন্তু এই ধরনের কালার কম্বিনেশন ড্রেস আসে না। খুব বাজেটের মধ্যে আছে, রিটেল প্রাইস থেকে 500 টাকা কমে পাচ্ছে, মাত্র 1500 টাকা ড্রেসটি পাচ্ছেন।
এবং এটা একটা প্রিমিয়াম, কিছু প্রিমিয়াম লোন। এটার অনেকগুলো একটা মাধ্যমের মধ্যে একটা হচ্ছে যে প্যান্টের কাপড়, যেটা এটা হাতে ধরলে ইনশাল্লাহ আপনি ফিল পাবেন, খুব ভালো একটা কাপড়, ভালো কিছু ইনশাল্লাহ, কেমন। অ্যান্ড এটার দোপাট্টার কথা বলছিলাম, মানে এই ধরনের কালারগুলো কি মানে কিছু কালার আছে যে সবাই কিন্তু মানে লাইক করে, কেউ কম করে, তবে এই ধরনের কালার বা একটু হালকা লাইট চার্টের কালারগুলো, এটা শীত গরম বলে বিষয় না, সবাই কিন্তু এক দেখায় পছন্দ করে থাকে। এরকমই একটা ডিজাইন, দোপাট্টা দেখতে পাচ্ছেন সুন্দর করে, যেটা জামার প্যানেলে বা যে দামান পোষণে যে ওয়ার্কটা ছিল সেই ওয়ার্কটাই একদম পেটন একটা সুতার কাজ, খুব গুছানো, একদম চুমকি পাতি ছাড়া, ডিসেন্ট আছে, কেমন। এবং এই কাজটা একটা সাইড না, বলা যায় এটা দুইটা সাইড, খুব চওড়া দোপাট্টা, বেশ বড় লম্বা চওড়া থাকতেছে, ভীষণ সুন্দর। মানে এই ধরনের ড্রেস যে কারোরই ভালো লাগবে, কালার কম্বিনেশনের জন্য খুব চমৎকার। আরেকটা একটু বিষয় বলে দিই, আপনারা যদি চান একটু ফ্যাশন করে পড়তে, তাহলে কিন্তু এটা কাটওয়ার্কের মতো যদি টেলারকে দিয়ে করায় নেন, এটা আরও বেশি স্মার্ট লাগবে নিঃসন্দেহে। মানে আমি একটু দেখাই, একটু কাটওয়ার্কটা করে নিলে এটার ফিল এবং গেট আপটা আরও কিন্তু বেশি সুন্দর লাগবে বলে মনে হয়। তারপরে যেটা এক্সট্রা চওড়া যারা চান আপনারা এই প্যাটার্নেও পরতে পারেন ড্রেসটি, কেমন। তো ফাইনালি একটু সেট করে দিলাম, লুকিংটা রিয়েলি স্মার্ট। আশা রাখি আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। ডিজাইনটি খুব চমৎকার লেভেলের একটি ডিজাইন, পছন্দসই কালেকশন। 1500 টাকা, যেটা রিটেল প্রাইস থেকে 500 টাকা কমে পাচ্ছেন। তো যারা যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের দুটি নম্বর, যে কোনো একটিতে পাঠালেই হবে। আর যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের প্রত্যেকটি ভিডিও ডিসক্রিপশনে শপের অ্যাড্রেসটি দেওয়া থাকে, তো আপনার চাইলে সেটা ফলো করে সরাসরি শপে এসেও নিতে পারেন। তবে আসার আগে যে ডিজাইনগুলো আপনার নিতে আগ্রহী সেটার একটা স্ক্রিনশট নিয়ে আসলে ভালো হয়, যে আমরা খুব সহজে ডিজাইনগুলো আপনার প্রোভাইড করতে পারি। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ, দেখা হবে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।